Thar ভাইয়ের বৌভাত না কোনো কাণ্ড কারখানা ভাই, তোমরা বুঝতেই পারত না। এত পরিমাণে মজা করছি ভাই, এত পরিমাণে ধামালি করছি, এত পরিমাণে আমরা উৎপাত করছি ভাই, সবাই আমরা উপরের থেকে একদম পরেশান হয়ে গেছে। কিতা কিতা করছি এটা জানতে গেলে ফটো একদম লাস্ট অব্দি দেখতে হইব। ফটো লাস্ট অব্দি দেখো, মজা পাবা একদম। সেরা ব্লগ স্কিপ করবা না একদমই।
हाँ ससुर जी, यहाँ से बारात लेके निकलूं क्या फटाफट से?
কার মুখের ঘন্ট?
সোনা মুখের
জুতা রে দেই, দুইটা দুই পায়ের জুতা।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো খোল খোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর মহাদেব সবাই। আজকে রেডি হয়ে বাইরে গেছিলাম বৌভাতের লিগা। আমি এখন যাইতাছি ভাই লিটারালি আমার খাদক বাইরে বানাইতে। হে বলে বিয়া বৌভাতে যাইতো না, তো এই হে একটা ব্লেজার পরবো, এটা লিগা আমি ভাই ব্লেজার কাঁধে এসে রাই পড়ছে বাইরে দেখানোর লিগা। এমন যদি আমি যদি আমার গার্লফ্রেন্ডের বানাইতাম তাহলে মনে হয় আমার গার্লফ্রেন্ড আমার লগে থাকলো হইলে আজকে, I mean sorry whatever. কিন্তু অক্ষর যাইতেছে খাদক বাইরে বানাইতে ভাই, গার্লফ্রেন্ড বানানোর বয়সে আমি আমার খাদক বাইরে বানাইতে যাইতাছি ভাই। এই জিনিসটির লিগে সিঙ্গেল মারতাছি। তারপর হ্যাঁ আমার ব্লেজারটা দেখে সেটা কইছিল যে হ্যাঁ এটা পরতই না, হ্যাঁ নতুন কিনবো, নতুন কিনে সেটা নতুন পরবো। ভাই বড় লোক ফুলাবেন ভাই, তারা পুরান জিনিস পরতই না ভাই, আমি পরছি দেখে সেটা ভাই পরতই না। তারপর এখান থেকে আমরা বাইরে গেছি, পরে হঠাৎ করে সেটা দেখি সাগর ভাই আয় বলছে আমরা পাড়ার মধ্যে, ঠিক আছে। সাগর ভাই আগে আসিল, সাগর ভাই তারপর গেছে গা তেলিয়ামুড়াতে। তো এখান থেকে আবার আইসা অনেকদিন পর দেখা হয়েছে, কথা কয়ে সেরা একদম দেরি না করে সেরা সোজা গেছে গা, আবার বাইরে গেছে গা, যেহেতু আমরা তাড়াতাড়ি যেতে হইব। আবার আইসেরা আবার কিন্তু আমরা তাড়াতাড়ি বাইরে দিব বৌভাতের লিগা। তো এটা লিগা আমি আর খাদক ভাই মিলে সেরা সোজা গেছে গা। আমরা কাছে দিয়ে আসলো রানীবাজার একটা দোকান আছে, এই রানীবাজারের দোকানে গেছিলাম। দোকানে যাই সেরা এনে হেলিকা ব্লেজার ট্রাই করতেছিলাম। তো হ্যাঁ আগে গেছে যাই সেরা ব্লেজারটা আগে ট্রাই করছে, এটা পছন্দ হয়েছে এটা, তারপর এডি লগে লগে লয়ে লাইছে। আর এটা আমি দেখতেছিলাম ভাই এটা আমার কত সেরা মানাইতে আসলো ভাই, কিতা আমার পছন্দ হইতে আসলো, কিন্তু আমি বহুত কন্ট্রোল করে সেটা লইছি না, কারণ এটা প্রাইসটা অনেকটা বেশি, প্লাস এত পরিমাণে শপিং করছে যে আমার কাছে আর ওখানে একটা গণায় শপিং করার মতন। কিন্তু এটা ভাই ফিউচারে নিমু গ্যারান্টি ফর শিওর, খুব সুন্দর মানাইতেছে আমারে। তারপরে বাড়িতে এলাম, বাড়িতে এসে একদম রেডি হয়েছি, ব্ল্যাক আর ব্রাউন একদম পরে সেরা একদম তোমরার ভাই একদম হ্যান্ডসাম হাং সাইজা সেরা একদম সেরা ভাবে বেরিয়ে গেছে ভাই। আমার মোটো হয়েছে একদম ড্রেস আপ এরকম ভাবে করো যাতে সবাই তোমার দিকেই দেখে, তোমার দিকে যাতে কেউ চোখ সরাইতে না পারে। তো এরকম ভাবে সবসময় একদম প্রপার ড্রেস আপে থাকবা যে কেউ তোমার দিকে চাই সেটা যাতে চোখ যাতে না সরাতে পারে, ঠিক আছে। তো তার লিগে একদম এই ঘড়িটা আমার মোটা মামার থেকে মাইরা সেরা আমি লইছি, ঠিক আছে। আর আমার ঘড়িটা আসলে মোটা মামার কাছে, তো লিয়ে সেরা একদম গাড়ির ভিতরে গান শুনতে শুনতে এক লগে বেরিয়ে গেছে গা। আর বাড়িতে বাড়িতে যাই সেরা পৌঁছা গেলাম গা আমরা Thar ভাইয়ের বাড়িতে। Thar ভাইয়ের ডেকোরেশন একদম সেরাভাবে করে রাখছে, এন্ট্রির মধ্যে একদম সেরাভাবে আসিল। আর এখানে আমরা সবাই মিলে সেটা কথা কইতেছিলাম, ভাই আমার খাদক বাইরে দাও কিতা চার্মিং লাগতেছে ভাই, পুরো আলাদা ভাই, একদম সেইভাবে একদম পুরো একদম সেই মানে কি কইতাম একদম আম্বানি আদানি এরকম টাইপ সাজ্জা গেছে গা। আর আমার মোটা মামা এখানে একদম নর্মাল আছিল, কারণ আমি কইছিলাম পরনের লিগা ব্লেজার এখানে কেউ পরছে না, আর এখানে সবাই দেখাইতেছিলাম। আর সবাই দেখতেছ যখন আমারও একটু ভালোভাবে দেখালো আমি কিরকম ভাবে ড্রেস আপ আসলাম, তো তারা আমার কইছে দেখাইতে, ওই তো একদম দেখাইছে একদম সেইভাবে, সবাই আমার দিকে চাইছিল একদম সেই ড্রেস আপে আসছিলাম। তারপরে এখানে একটা গিফট নিছি, গিফটটা নিয়ে সেটা একদম অনেকটা বড় গিফট, এটা একটা ফটো ফ্রেম আসছিল। যাই হোক আমরা আগে কই দিয়েছি কিতা আসিল কিতা না আসিল। ঘরে ঢুকতেছিলাম মানে তারা বাড়িতে, এখানে একটা বড় একটা ফ্রেম আসিল, আর এখানে মূর্তি টুর্তি আসিল, এখানে প্রি ওয়েডিং ফটোশুট চলতেছিল, ঠিক আছে। এখানে জামাই ভার্সেস দুলাভাই, আমরা Thar ভাই, Thar ভাই আর কি পুরো গ্লো পাল্টে গেছে গা ভাই, নতুন বিয়া করে সেরা হয়তো দুই দিনে ভাই গ্লো পাল্টে গেছে, একদম কিতা সে লাগতেছিল ধরনি বাইরে। তারপরে একদম আমরা কংগ্রেচুলেট করলাম বাইরে করে সেরা, তারপরে Thar ভাই আর Thar বৌদিরে এক লগে স্টেজে আনলাম, আইনা সেরা এই গিফটটা দিলাম। তারপরে কইলাম যে এটা খুলো, যে সময় খুলে সেরা দেখছে তারা দেখে সেরা অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেছে আর বৌদি কইতাছিল এরকম সেম ফটো সেম সাইজে অন্য আরেকজন দিছে। তো যাই হোক এটা শুনে সেটা আমরা একটু খারাপ লাগছিল যে আমাদের মতন এরকম আরেকজন আইছে, বাট কিছু না। তারপরে তো ভাই তারা কত কিউটিস, একদম সেই লাগতেছিল, এক লোক কত সুন্দর মানে যাচ্ছিল তারা। তো তারা এখানে আবার ফটোশুট করতেছিল, আর আমরা চিল্লাই ভাই লাল করে দিয়েছিলাম, আমরা ভাই সিঙ্গেল, তারা কাপল হয়ে গেছে, তো এটা আমরা সহ্য হইতেছিল না, এত পরিমাণে চিল্লাইছি, ধরছে পরে তো আরো বেশি চিল্লাই দিছি, বৌদি তো আরো বেশি আনকমফোর্টেবল ফিল করতেছিল। তারপর তারা সারপ্রাইজ করার লিগে আমরা এখানে একটা নতুন একটা ভিডিও বানাইছিলাম, মানে প্রি ওয়েডিং শুট, মানে একদম ফানি ওয়েতে। তো এটা দেখে সেটা তারা রিয়াকশন তো পুরো আলাদা আসলো, মানে হাসতে হাসতে অবস্থা শেষ, এত ফানি ওয়েতে এটা ভিডিওটা বানানো হয়েছিল ভাই, একদম ফটো আগের জামানার মতন, এটা যেটা এখন ট্রেন্ডে চলতেছে এরকম ভাবে ঘুরে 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 আয় সেরা পদ্ম ফুলের থেকে বাইরে সেরা ভাই, এটা আমরা আগের প্ল্যান আসলো, তো এরকম ভাবে একদম সেরা ভাবে ভিডিও টিডিও বানাইলাম, খুবই বেশি মজা হয়েছে। তারপর এখান থেকে গেলাম সোজা নাস্তিটা দেখো।
हेलो, हाँ ससुर जी, यहाँ से बारात लेके निकलूं क्या फटाफट से?
ছয় ছয় নাম্বারটা, ছয় নাম্বারটা কিটা? ছয় নাম্বারটা কিটা? সোনা মুখের ঘন্ট।
কার কার মুখের কণ্ঠ?
সোনা মুখের গন্ধ।
বান্নাদা ভাই কিছু কইবা নি বান্নাদা?
কিতা কইতাম?
হ্যাঁ কি কণ্ঠ জানি, কি কণ্ঠ, কি কণ্ঠ?
হ্যাঁ, সোনা মুখের ঘন্ট। সোনা না না, সোনা মুখের ঘন্ট।
তোর দেয়ছি না তো। এ খাতক ভাই, এই
তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়।
আর তিন তারিখা। ও শওকত ভাই এত বিজি ভাই, এত বিজি তুমি, এত বিজি। কার লগে জানি কথা গো ভাই, কার লগে জানি কথা গো ভাই।
কিতা হ্যাঁ, লেডি কিলার রোমিও সৈকত কিন্তু লেডি কিলার রোমিও কিন্তু।
হ্যাঁ বৌদি, বৌদি কিটা কিটা খাইতেছ?
হুম, ভেটকি মাছের পাতুরি।
কি কি মাছের পাতুরি?
ভেটকি। You don't know?
কয়টা লইছো?
কয়টা লইছো? একটা, দুইটা, হুম, দুইটা।
একটা অলরেডি শেষ, আর একটা অলরেডি খুলতাছো, লজ্জা আছে নি
কি রে, খাওয়ানো বলেন খাইতে পারি তোর মতো নেই
ভাই? হুম কেমন?
ভালো,
হুম ঠিক আছে নি?
একদম ফ্যান্টাস্টিক। সোনামুখের ঘন্টটা
সাগর ভাই ঠিক আছে নি? গগ গগ। এই খাতক ভাই।
কি হচ্ছে ওটা?
তারপর একদম সেরাভাবে খাইয়াটায় সেরা বদিও খাইতে বয়ে গেছিল, বদিরে বাইক হয়ে সেরা বাইরে গেলাম গা। আমার Thar বাইরে বাইক হয়েছিলাম, বাইক হয়ে একদম সোজা বাইরে গেছিলাম গা। আর গাড়ি দিয়ে সেরা যাইতেছিলাম গান শুনতে শুনতে একদম বাড়ির দিকে। আর তখনই কি দিয়েছে এটা শোনো। খাতক ভাই কিন্তু এমনি নর্মালি থাকে, হ্যাঁ সাজলে কিন্তু পুরো ভাই আম্বানি আদানির থেকে কম লাগে না। হ্যাঁ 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 আরে ভাই একটু চেনটা দিই ভাই, চেনটা।
ভাই
ও ভাই ভিজে গেছে সবাই, ভিজে গেছে ভাই। ও ভাই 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 সরি ভাই, ভাই একটু জুতা দিই, দুইটা দুই ভাইয়ের জুতা।
side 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 side. এই কি দুইটা দুই বার জুতা, এটা কি লাগে? দুইটা দুই বার জুতা দেখো ভাই।
হ্যাঁ দুইটা দুই ভাই। এই ভাই তুমি সত্যি কথা রাখো।
না, একদম লাগে না, লাগে না, লাগে না, না না, একদম লাগে না, না না, একদম একদম লাগে না।
আরে সবাই সবাই আমার লোকে স্ক্যাম করতেছ না নি? হ্যাঁ হ্যাঁ
পাটার মাংস দেখাইছি দিঘা আমাকে, পাটার মাংস
হ্যাঁ কি দেখাইছে নি পাঠার। এটা আজকে আমার সারাদিনের ভিডিও। I hope তোমরা অনেকটা বেশি মজা করছো, আমরা অনেকটা বেশি সেরাভাবে সেলিব্রেট করছি।
কোনো মজা হয়েছে না ভাই, উদ্দা ফালতু কথা, ফালতু ফালতু ফালতু।
এ ভাই কি তাই ভাই অনেক মজা করছে ভাই, সেই একদম মজা করছে।
তোরে মারাইছে।
যদি এরকম ভিডিও যদি আরো পছন্দ করতে হলে নিশ্চয়ই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটারে।
আমরা আমার দেখা ভাই, ফলো টু মি।
আর এরকম ফানি ফানি কন্টেন্ট দেখা, এরকম ফানি ফানি কন্টেন্ট দেখানোর লিগে নিশ্চয়ই লাইক করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। তো তোমরা লোক আমাদের হচ্ছে কালকে ছটার সময়। Tata, bye bye, good night, sayonara, thanks for watching, good bye.